আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। দুশো চল্লিশ থেকে শুরু করে পাকিস্তানি ডিজাইনার কিছু টু পিস থ্রি পিস জমজম দেখাবো। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাবেন, জমজমের একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শুরুতেই দেখাবো সুন্দর একটা জমজম থ্রি পিস। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, এখানে লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা। এগুলো বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
পিছনেও সেম প্রিন্ট, চুয়াল্লিশ পর্যন্ত। জি,
ওকে, এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান কার্ড থাকবে, তাই না?
এই হচ্ছে এটা প্যান্টটা। জি, আর এই হচ্ছে এটা ওড়নাটা অনেক সুন্দর।
আর এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, পাঁচ হাতের। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
কালার আছে টোটাল তিন চারটা কালার, তাই না?
জি জি, চারটা কালার।
চারটার মতো কালার। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, রংকসের গ্যারান্টি। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পাচ্ছেন, প্লাস হচ্ছে হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
প্যান্ট এই একটা ডিজাইন,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, ওড়না, এটা প্যান্টটা।
ওড়নাটা এই প্যান্ট। তারপরে এই লাস্ট
এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
এগারোশো পঞ্চাশ।
ওকে, এখন কিছু টপস দেখাও ভিউয়ার্স, একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু টপস।
প্যান্ট এই ওড়না। হ্যাঁ,
এগুলো থাই জর্জেট, হাতাটা কিন্তু ক্যাপ হাতার ভিতরে পাবেন। এখানে সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, র্যাফেল করা। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই, এগুলোর ডিজাইন আছে, কালার আছে।
জি,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে কোরিয়ান জর্জেট, হাতাটা এমব্রয়ডারি কাজ করা। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছয়শো পঞ্চাশ। জি, তারপর হ্যাঁ, এটা হচ্ছে চার পাঁচটা কালার।
আচ্ছা, এটার প্রাইস ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ।
এটার ভিতর টোটাল পাঁচটা কালার হবে, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু সবগুলো থাই জর্জেটের ভিতরে পাবেন, ঠিক আছে?
জি, ছয়শো পঞ্চাশ,
এটা একটা কালার থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটার ভিতর মাস্টার্ড কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, কিন্তু হাতায় লেচওয়ার্ক করা, মানে কাজ করা থাকবে।
ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে লাস্ট অন কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
এই লাস্ট একটা কালার ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা সিল্কের ভিতরে পাবেন, এটা থাই সিল্কের ভিতরে থাকবে, হাতাটা আমরা এই কাজ করা।
ডিজাইন
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
কালার আছে তিনটা, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছয়শো পঞ্চাশ টাকা।
জি, কালার হচ্ছে তিনটা। হুম, জি, ছয়শো পঞ্চাশ,
এটা একটা কালার থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। তারপরে আরেকটা ডিজাইন
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, কাপড়টা সেম, জাস্ট কাজের প্যাটার্নটা চেঞ্জ, ঠিক আছে? ধানসিঁড়ি কাজ করা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
কালার তিনটা।
জি, তিনটা কালার
এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার,
ছয়শো পঞ্চাশ। এই লাস্ট
এটা হচ্ছে লাস্ট অন ব্ল্যাক কালার, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এখন কিছু গ্রাউন্ড দেখাবো, থ্রি পিস, তাই না?
জি
এটা আংরাখা থ্রি পিস, হাতায় লেসওয়ার্ক করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা কটনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, এটা হচ্ছে এটা প্যান্ট আপু।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। আর এইটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
জি, আর এই হচ্ছে এটা ওড়না। মাত্র আপু পাঁচশো টাকা।
কালার আছে কয়টা?
দুইটা কালার।
দুইটা কালার। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, চুয়াল্লিশ। জি, ওড়নাটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
আচ্ছা, এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু কটন ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন, লেচার করা থাকবে।
এই আরেকটা ডিজাইন, পিছনে সেম ডিজাইন।
এটা ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট করা, ঠিক আছে।
জি, এ হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটা ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে কত এটার?
হুম, মাত্র পাঁচশো টাকা।
এটা অনলি পাঁচশো টাকা। কালার আছে কয়টা?
জি, পাঁচশো টাকা। কালার দুইটা।
কালার হবে টোটাল দুইটা।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কালার কন্ট্রাস্ট, পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা ঘাড়ারা, ঠিক আছে।
তারপরে এক গারারা দেখাই।
এটা হচ্ছে সম্পূর্ণ মিরর কাজ করা, এগুলো কিন্তু কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন।
হুম, জি। তারপরে এই হচ্ছে এটা গারারাটা।
এইটা হচ্ছে এটার ঘাড়ারাটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
জি, তারপরে এই হচ্ছে এটার ওড়নাটা,
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে টোটাল দুইটা।
দুইটা। জি,
এটা হচ্ছে bottle green colour, price same ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে এটার গারারাটা,
এটা হচ্ছে ঘাড়ারা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমবে।
চুয়াল্লিশ। হ্যাঁ, ওড়নাটা। হ্যাঁ,
ভিউয়ার্স, এখন কিছু নায়রা ঘাড়ারা দেখাবো। এটা সম্পূর্ণ এখানে কিন্তু মিরর কাজ করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নায়রা, হাতায় লেচর করা থাকবে।
তারপরে এই হচ্ছে এটা গারারাটা।
এইটা হচ্ছে এটার ঘাড়ারাটা, এটা কিন্তু কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি, আর এই হচ্ছে এটা ওড়নাটা,
আর এই হচ্ছে এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু খুব সুন্দর।
অনেক সুন্দর একটা ওড়না।
প্রাইস থাকবে সাতশো টাকা।
প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা আপু।
দুইটা কালার, ওকে।
হ্যাঁ,
এটা একটা কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সালোয়ার সেম।
চুয়াল্লিশ। হ্যাঁ, সেম। হ্যাঁ,
আচ্ছা, লাস্ট অন একটা থ্রি পিস গ্রাম দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনস্পায়ার্ড একটা ডিজাইন, সম্পূর্ণ নেকে কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটাও কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন।
জি।
এইটা হচ্ছে এটার প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
তারপরে এই হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা, হ্যাঁ, প্রাইস মাত্র সাতশো টাকা।
প্রাইস থাকবে সাতশো টাকা। কালার আছে তিনটা।
জি, তিনটা কালার।
আচ্ছা, টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে খুব চমৎকার একটা পিঙ্ক কালার, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
জি, এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। তারপরে এই হচ্ছে লাস্ট
আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে ইয়েলো কালার। প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা।
এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, এরপর লাস্ট অন কিছু টু পিসের গেঞ্জির দেখাবো।
তারপরে গেঞ্জি সেট দেখ।
এগুলো কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে গেঞ্জিটা, এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, প্যান্টটা সেম কাপড়।
হুম, তারপরে হচ্ছে প্যান্ট বেশি।
প্রাইস থাকবে দুশো চল্লিশ।
জি, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, কালার আছে প্রায় অনেকগুলো প্রিন্ট হবে, কালার হবে, ঠিক আছে।
জি
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, দুশো চল্লিশ টাকা।
জি, দুইশো চল্লিশ টাকা।
এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার।
দুইশো চল্লিশ টাকা।
এটাও দুশো চল্লিশ টাকা, ওকে।
হুম, তারপরে একটা কালার,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে।
পরে একটা
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে গোল্ডেন টাইপের, প্রাইস সেম দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা। হচ্ছে লাস্ট।
এটা হচ্ছে লাস্ট অন, এটাও দুশো চল্লিশ।
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।